আমার কাছে অনেক আনন্দ লাগে ভাই, আমি নিজে ইনকাম করে নিজে যে খরচ করি এটা ভাঙ্গি মনে করেন আমার অনেক আনন্দ লাগে যে আমার সংসারের পাশাপাশি যে আমি ইনকাম করে মানে খরচ করি, এটা আমার অনেক আনন্দের বিষয়। কারণ এটা একটা বাড়ি, বাড়ির ভিতরে মনে করেন আমার অনেক টাকা ইনকাম আছে। কারণ এটা একটা আলাদাভাবে পোলট্রি না, মনে করেন যে একটা বাড়ির মধ্যে সমস্ত সব কিছু কইরা খাইতেছি। একটু রান্না করার পরে শেষ সারাদিন তুমি আজিরাই থাকি, মনে করেন পনেরো বিশ মিনিট ওই সময় দিলাম আর কি, অনেক ভালো। এই নিজে বাসায় যদি কইরা কাজ করে যদি করতে পারি তাহলে তো ভালোই।
আচ্ছা,
আমার সব চাহিদা পূরণ হলো, মাংস, ডিমের, টাকার সব দিক দিয়ে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুর ফিরোজ আলী মাস্টারপাড়া এলাকায়। আমরা আছি এই মুহূর্তে সালমা আপার টাইগার মুরগির খামারে। সালমা আপা একজন শৌখিন নারী উদ্যোক্তা। তিনি প্রায় এক বছর আগে অল্প কিছু টাইগার মুরগি দিয়ে খামারের পথ চলা শুরু করেছিলেন। বর্তমানে তার খামারে প্রায় দুই হাজারেরও বেশি টাইগার মুরগি আছে। সালমা আপা সংসারের কাজের পাশাপাশি যে সময়টা থাকে সে সময়টা কিন্তু এই টাইগার মুরগির খামারে ব্যয় করে থাকে। এখান থেকে ডিম উৎপাদন করে এবং ডিম ফুটিয়ে বাচ্চা বিক্রি করে সংসারে বাড়তি আয় করছেন। আজকের এই পর্বে আমরা সালমা আপার টাইগার মুরগি পালন নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সালমা আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপা, আমরা প্রায় এক বছর আগে আপনার বাড়িতে এসেছিলাম, তখন আপনি একটা ঘরে টাইগার মুরগি পালন করতেন, কিন্তু এক বছরের পরিবর্তে আপনার এখানে দেখতে পাচ্ছি তিনটা শেড রয়েছে।
জি, টাইগার মুরগি অনেক লাভজনক, কারণ যদি কেউ বুঝে করতে পারে তাহলে অবশ্যই সে সফল হবে। কারণ আমি এক বছরে এখান থেকে সফল হওয়ার পরে পরে আমি আরেকটা পঞ্চাশ হাত ঘর দিছি, ওটা একটা শেড করছি, এটা বোর্ডিংয়ের ঘর আলাদা, মাংসর জন্য করেছি, প্যারেন্টসের জন্য করেছি, মানে শেড ভাগ ভাগ করে করছি।
আচ্ছা, আগে তো আপনি বাচ্চা উৎপাদন করতেন, এখন মাংসের জন্য তৈরি করছেন?
জি, মাংসর জন্য করি, বাচ্চার জন্য করি, বাচ্চা সব ধরনের বাচ্চাই সেল করি।
আচ্ছা, বাচ্চার পাশাপাশি মাংস তৈরি করছেন।
জি,
আচ্ছা, আপনি যখন প্রথম টাইগার মুরগির খামার শুরু করেছিলেন তখন কতগুলো মুরগি ছিল খামারে?
যখন পাঁচশো দিয়ে শুরু করছি, এখন বর্তমানে দুই হাজার আছে।
দুই হাজার মুরগি রয়েছে এবং প্রতিটা শেডে কিন্তু বাচ্চাই পরিপূর্ণ।
জি,
কোন কোন বয়সের বাচ্চা আছে আপনার এখানে?
এখানে একদিনের আছে, দশ দিনের আছে, পনেরো দিনের আছে, সব সাইজেরই বাচ্চা আছে। যদি কেউ নিতে চায় তাহলে নিতে পারবো।
আচ্ছা, বিভিন্ন বয়সের বাচ্চা। আচ্ছা সালমা আপা, আপনি যখন প্রথম টাইগার মুরগির খামার শুরু করেছিলেন তখন কি মনে হয়েছিল যে এত অল্প সময়ে আপনি মুরগি পালন করে নিজের ভাগ্য পরিবর্তন করতে পারবেন?
তখন তো এরকম মনে হয় নাই, কিন্তু যে কোনো একটা কাজ করতে গেলে সাহস নিয়ে এগিয়ে যেতে হবে। এটা তো দুর্বল ভাবলে চলবে না। অন্য অন্য আপারা যদি পারে তাহলে আমরা কেন পারবো না? আমরাও চেষ্টা করি, আমরাও সফল হই। আমি তো একটা ভিডিওতে বলছিলাম যদি সফল হতে পারি তাহলে আমি আরেকটা সেট করব, কিন্তু আরেকটা সেট কইরা তো দেখিয়ে দিছি।
আচ্ছা, আপনার এখানে যে মুরগগুলো রয়েছে বেশ বড় বড়, কেমন আছে এগুলোর ওজন?
এগুলা তো প্যারেন্টসের মুরগি, মুরগগুলা সাড়ে চার কেজি থেকে পার পাঁচ কেজি রাখা হয়, আর মুরগিগুলা সাড়ে তিন কেজি তিন কেজির মধ্যে রাখা হয়। আর এগুলা মনে করেন যে একশো দশ গ্রাম করে খাবার দেয় সারাদিনে।
প্রতিদিন?
জি, প্রতিদিন।
আচ্ছা, টাইগার মুরগির প্রধান গুণ হচ্ছে এদের শরীরে অনেক বেশি মাংস হবে নাকি?
জি, দেখতেও সুন্দর, খাইতেও স্বাদ, আর বিভিন্ন ধরনের শাক সবজি মানে বাড়তি খাবার সব কিছু দিক দিয়ে সুযোগ সুবিধা ভালো আছে।
দেখতে অনেক সুন্দর হবে, আচ্ছা, টাইগার মুরগি পালনের সুবিধা কি কি পেয়েছেন আপনি?
আমি সব সুবিধাই ভোগ করছি, কারণ আমি তো শুধু খালি ফিট খাওয়াই নাই, ফিটের পাশাপাশি ঘাস, তারপরে মনে করেন যে সবজি, ভুসি, মানে এরা সব খাবারই খায়, এর জন্য সুবিধা আর কি অন্য অন্য মুরগির চেয়ে।
আচ্ছা, ডিম পাড়া মুরগিকে কোন ধরনের খাবারটা দিচ্ছেন?
ডিমপাড়া মুরগির এগুলা লেয়ার লেয়ার ওয়ান দেই, পাশাপাশি সবজি দেই, যেমন পুঁই শাক, পালং শাক। যদি শাক সবজি খাইতে পারে তাহলে মুরগিগুলো সুস্থ থাকে, ভালো থাকে, ভালো মানে ডিমের উৎপাদন বাড়ে, মানে মেডিসিন এত লাগে না, মেডিসিন তো খাওয়াই না।
আচ্ছা
আবার আমার ডিমের যে খোসাগুলো, ওই ডিমের খোসাগুলো রোদ্রে শুকাইয়া এগুলো আমি পেস্ট করে আবার খাদ্যের সাথে মিশিয়ে যাতে ক্যালসিয়ামটা পূরণ হয়, ক্যালসিয়ামের ওষুধ নিজেই খাওয়াই দিই।
আচ্ছা, টাইগার মুরগি পালনের অসুবিধা কি কি পেয়েছেন?
অসুবিধা আমি কোনো কিছু পাই নাই, তবে যদিও ঠান্ডা লাগে তাহলে আমি যারা আমার কাছে আসবো তাদের আমি বুঝে বলবো যে অল্প খরচে কীভাবে পালা যায়। মনে করেন ঠান্ডা লাগলে আমি যে কালিজিরা পেস্ট করে এদের খাওয়াই দিই, তাহাদের মনে করেন যদি চুনা পায়খানা হয়, যদি একটু লক্ষণ দেখা যায় তাহলে হলুদের গুঁড়া দিই। হলুদের গুঁড়া হচ্ছে অ্যান্টিবায়োটিকের কাজ করে। এই টাইগার মুরগির সুবিধা মনে করেন যে আমার হাতের কাছে সব ওষুধগুলো থাকে, এর জন্য মনে করেন এদিকে পাইলা সুবিধে।
আচ্ছা,
যারা পালতে চায় অল্প, যেমন বিশটা পঞ্চাশটা একশোটা, সবাই পালুক, কেউ খাওয়ার জন্য সবাই যে বিজনেস করতে হবে বড় আকারে যাইতে হবে এমন কোনো কথা না।
হ্যাঁ, পরিবারের মাংস চাহিদা পূরণের জন্য কিন্তু অনেকেই পালতে পারে।
মাংসের জন্য, ডিমের জন্য, কারণ খোলামেলাভাবে পারলে মুরগিগুলো সুস্থ থাকবো, ঘাস খাইবো, বিভিন্ন ওষুধ এত খাওয়ার লাগবো না। মনে করেন যে বাসায় যে ঘরোয়া পদ্ধতিতে আমরা হলুদ, কালিজিরা, পেঁয়াজ, রসুন, আদা এগুলাতে দিলেই মুরগি সুস্থ থাকবো, ভালো থাকবো।
আচ্ছা, আপনার যে প্যারেন্টস রয়েছে এগুলোর কত মাস বয়স চলছে?
সাত মাস চলতেছে।
সাত মাস। পূর্ণাঙ্গ ডিম পাচ্ছেন এখন?
ডিম এখন নব্বই পার্সেন্ট পাইতাছি।
নব্বই পার্সেন্ট।
জি।
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ চমৎকার। আপনার যে মুরগগুলো এগুলা যে কেউ দেখবে সেগুলো কিন্তু পছন্দ করবে, বেশ চমৎকার। বিশেষ করে টাইগার মুরগি কিন্তু এদের চেনার উপায়টা কি? এই বড় চোট থাকবে, অনেক বেশি ওজন হবে, এই তো নাকি?
এদের চেনার উপায় যে মাথায় ঝুটি, তারপরে মনে করুন বড় পা থাকবো, মোটা পা, চোখ বড় থাকবো। এটা হচ্ছে অরিজিনাল টাইগার। আমার কাছে অরিজিনাল টাইগার আছে, যদি কেউ নিতে চায় এক সপ্তাহ আগে আমাকে ফোন দিয়ে জানাইতে হবে আমার যে কোন সাইজের বাচ্চাটা আমার লাগবো। আমার বাসায় আইসা বুঝে পরে নিজে নিজ দায়িত্ব বাচ্চাটা নিয়ে যাইব।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করেছেন আপা এই মুরগিতে?
এ প্যারেন্টসের মুরগি তো অনেক ভ্যাকসিনই করতে হয়, রানীক্ষেত, গাম্বুরু, তাহাদের মানে মারেক্স, সব ভ্যাকসিনগুলাই কমপ্লিট করতে হইব।
ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি?
ভ্যাকসিন মনে করেন যে প্যারেন্টসের জন্য তো জরুরি, আর যারা মাংসের জন্য করে এত জরুরি না, তিনটা চারটা ভ্যাকসিন দিলেই হয়। রানীক্ষেত গাম্বুরু আঠারো দিনে থেকে এমন করেন আবারও রানীক্ষেত গাম্বুরু দিলেই হয়। আর যারা প্যারেন্টস করবে তাদের তো আমি একটা চার্ট দিয়ে দিব, প্যারেন্টসের চার্টই তৈরি করছি, এটা আমি তাদেরকে দিয়ে দিব।
আচ্ছা, আপনার এখানে যে ডিম হয় সে ডিম বিক্রি হচ্ছে নাকি শুধু বাচ্চাই উৎপাদন হচ্ছে?
শুধু বাচ্চাই, না না ডিম না।
ডিম বিক্রি হচ্ছে না। সারাদিন কেমন পরিশ্রম করতে হয় এই খামারে, আর কি কি ধরনের কাজগুলো করেন?
সারাদিনে তেমন তো পরিশ্রম না, সকাল সাতটা বাজে খাইবার দিই আর সন্ধ্যা চারটা বাজে দিই। দুপুরে যদি সময় পাই তাহলে ঘাস সবজি এগুলা দিই, দিনে দুইবার খাবার দিই। আর পানির লাইন আগে পাইপ সিস্টেম করছিলাম না, এখন পাইপ সিস্টেম করে নিছি, অনেক সুবিধাজনক আর কি, এত পরিশ্রম করতে হয় না। যদি অত পরিশ্রমই থাকতো তাহলে কি আর এত বড় সেটা একলা সামলাইতে পারতাম?
আচ্ছা, বিষয়টা কেমন লাগে যে আপনি এখান থেকে বা- আহ, বাচ্চা বিক্রি করছেন বা বাড়তি আয় হচ্ছে, বিষয়টা কেমন লাগে আপনার কাছে?
আমার কাছে অনেক আনন্দ লাগে ভাই, আমি নিজে ইনকাম করে নিজে যে খরচ করি এটা ভাঙ্গি মনে করেন আমার অনেক আনন্দ লাগে যে আমার সংসারের পাশাপাশি যে আমি ইনকাম করে মানে খরচ করি, এটা আমার অনেক আনন্দের বিষয়। কারণ এটা একটা বাড়ি, বাড়ির ভিতরে মনে করেন আমার অনেক টাকা ইনকাম আছে। কারণ এটা একটা আলাদাভাবে পোলট্রি না, মনে করেন যে একটা বাড়ির মধ্যে সমস্ত সব কিছু কইরা খাইতেছি। একটু রান্না করার পরে শেষ সারাদিন তুমি আজিরাই থাকি, মনে করেন পনেরো বিশ মিনিট ওই সময় দিলাম আর কি, অনেক ভালো। এই নিজে বাসায় যদি কইরা কাজ করে যদি করতে পারি তাহলে তো ভালোই।
আচ্ছা
আমার সব চাহিদা পূরণ হলো, মাংস, ডিমের, টাকার সব দিক দিয়েই ভালো।
আচ্ছা, আপনার এখানে তো ইনকিউবেটর রয়েছে, ইনকিউবেটর প্রচুর ডিমও রয়েছে, কতগুলো ডিম আছে?
এটা দুই হাজারের ডিম, সেটা হ্যাঁ পাঁচশো হেসার, সপ্তাহে পাঁচশো উঠে পাঁচশো নামে।
দুই হাজার ডিম রয়েছে। আচ্ছা, প্রতি সপ্তাহে বাচ্চা ফুটে বের হয়।
জি।
আচ্ছা, অনেক নারী উদ্যোক্তারা টাইগার মুরগি খামার করে সফল হয়েছে, অনেকে আবার ব্যর্থও হয়েছে। অনেকে আবার জানতে চায় যে আসলে টাইগার মুরগি খামার করে আহ, কোন কোন কারণে লসের সম্মুখীন হতে হয়, আমাদেরকে সে বিষয়টা বলবেন।
যদি সে না বুঝে, না বুঝার কারণে যদি সে লস হয়, কারণ তার ব্যর্থতা। কিন্তু আমি একটা কাজ করতে গেলে এটা আমার বুঝতে হইব, যার কাছে আমি বাচ্চা নিমু সে আমারে বুঝাইয়ে দিব, একটা সার দিয়ে দিব। আমি তো আমার কাছে মানে যারা নিচ্ছে তারা তো সফল হয়েছে, তারা কোনো সময় লস হয় নাই, লসে পড়ে নাই। কারণ আমার ফোনে যোগাযোগ করে আমি সার দিয়ে দিই, তারা বুঝাচ্ছে। অনেক নারী উদ্যোক্তা আমার কাছে কোনো বাচ্চা নিয়ে সফল হয়েছে আর কি।
আচ্ছা, যদি কেউ আপনার কাছ থেকে বাচ্চা নেয় অবশ্যই ভালো মানের বাচ্চা দেবেন, কেমন?
জি, ভালো মানের দিয়ে আমি এক গ্রেডের বাচ্চাই দিই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।